হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা দারুণ বিষয়ে আলাপ করব, সেটা হলো যে কাদের কাদের জন্য জাপান লাইফ কঠিন হবে। আপনারা জানেন জাপান সবার জন্যই একটি স্বপ্নের দেশ, কিন্তু এর মানেই না যে এটা আপনার একটা বেহেশত কিংবা এটা একটা জান্নাত। যে কোনো দেশের, যে কোনো কালচারের, যে কোনো পরিবেশেরই তার দুইটা সাইড থাকবে, ভালো দিক থাকবে, খারাপ দিক থাকবে। কিছু কিছু জিনিস আপনার পছন্দ হবে, কিছু কিছু জিনিস আপনার পছন্দ হবে না। এটাই আমাদের কিন্তু রিয়াল লাইফ। একটা দেশ যখন আপনার তার কোনো প্রাকৃতিক সম্পদ কিংবা কোনো অ্যাসেট না থেকেও এতটা উন্নত হতে পারে, তার মানে সেই কালচারে এমন কিছু আছে যেটা কিছু কিছু লোকের ভালো লাগবে, কিছু কিছু লোকের ভালো লাগবে না। তো আজকে আমরা 15টা পয়েন্ট দেখব একটা একটা করে, আমার এক্সপেরিয়েন্সের উপর বেসড করে, যেই পয়েন্টগুলো আপনাকে জাপানে আসার আগেই আপনাকে একটু ভালো করে বুঝতে হবে, না হলে আপনি জাপানে এসে হতাশ হতে পারেন। তো আজকে যে পয়েন্টগুলো আমি আলোচনা করব এটা নিতান্তই আমার পার্সোনাল ওপিনিয়ন, সুতরাং এটা আপনাকে মানতেই হবে এমন কিছু না, এটা জাস্ট আমার একটা পার্সোনাল ওপিনিয়ন। আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটি সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই চ্যানেলটির প্রথম এবং প্রধান উদ্দেশ্য হলো আমার এই দীর্ঘ 26 বছরের এক্সপেরিয়েন্সগুলোকে আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করব। আপনারা যদি কেউ আমার সাথে প্রাইভেটলি কোনো কিছু আলাপ করতে চান তাহলে এই ইমেলটিতে একটি মেল পাঠাবেন, তারপরে আমরা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কখন কোন দিন কথা বলবো সেটা ঠিক করে নিব। এবং রিসেন্টলি আপনাদের কমিউনিকেশনের সুবিধার জন্য আমি একটা নতুন ফেসবুক পেজ ওপেন করেছি, কারণ আপনারা জানেন ইউটিউবের মাধ্যমে ডাইরেক্ট মেসেজিংয়ের কোনো আমাদের সুযোগ সুবিধা নাই। সেক্ষেত্রে আপনারা আশা করব এই ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন, এবং আমি যদি আপনাদের সাথে কুইক কোনো ইনফরমেশন শেয়ার করতে চাই সেক্ষেত্রে আপনারা এই পেজটির দ্বারা উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আপনাদেরকে যে 15টি আপনার কারণ আপনাদের বলতে চাচ্ছি, যেগুলো আপনাদের জাপানে আসার আগে অবশ্যই অবশ্যই জানা উচিত।
প্রথম যে জিনিসটি আমি বলবো সেটি হলো আপনার respect for rules and discipline. আপনারা হয়তো বাংলাদেশ থেকেও জেনে থাকবেন কিংবা অন্যান্য দেশ থেকে জেনে থাকবেন, জাপান কিন্তু পৃথিবীর অন্যান্য দেশের থেকে অনেক ডিফারেন্ট। এই দেশটা এত উন্নত হওয়ার একটাই কারণ, তারা আইন এবং রুল এর প্রতি খুবই খুবই তারা ডিসিপ্লিনড, তারা রেসপেক্ট করে। এখন আপনি জাস্ট আমি একটা উদাহরণ দেই, আপনি যদি জাপানে রাস্তায় রাত 2টার সময়তেও যান এবং সিগন্যালে যদি আপনার সিগন্যালটা রেড হয়ে থাকে, আপনি খেয়াল করবেন সব গাড়ি দাঁড়াবে, সবাই দাঁড়াবে, তারপরে আবার সিগন্যালটা গ্রিন হবে, সবাই আবার চলা শুরু করবে। তো এখানে আমি যেটা বোঝাতে চাইলাম যে এখানে আপনি আসার পরে পুরাপুরি একটা রুলের মধ্যে পড়ে যাবেন। লাইফটা প্রচণ্ড আপনার রোবোটিক লাইফ, মানে প্রচণ্ড একটা রুলের মধ্যে দিয়ে আপনাকে সব কাজ করতে হবে। সুতরাং আপনাকে অবশ্যই অবশ্যই এই দেশটার রুল এবং ডিসিপ্লিনগুলোকে মেনে চলতে হবে। আমাদের দ্বিতীয় পয়েন্টটি হলো hard work and overtime culture. আমি প্রথমেই ভিডিওটিতে বলে এসেছি যে এটি একটা দেশ, এখানে কিন্তু কোনো প্রাকৃতিক সম্পদ নাই, তেল, গ্যাস, কয়লা, সোনা কিচ্ছু নাই। এদের ফাইন্যান্সিয়াল মার্কেটও এত বড় না। তারপরেও দেশটা যেহেতু এত উন্নত, তার মানে বুঝতে হবে যে দেশটা কিন্তু অনেক হার্ড ওয়ার্কিং একটা দেশ। এখানে আসলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আপনার অফিসে আপনাকে যে কাজটা দেওয়া হবে, আপনি সেইখানে সাধারণত কোনো শর্টকাট ইউজ করতে পারবেন না। এবং আপনারা জানেন জাপানিজরা আপনার হার্ড ওয়ার্কিং একটা নেশন হিসাবে অলরেডি তারা পরিচিত, এবং এখানে ওভারটাইম কালচারটা কিন্তু খুব সিভিয়ার। এরকমও দেখা গেছে যে দীর্ঘ টাইম ওভারটাইম করতে যায় অফিসের লোক মারা গেছে, এরকম ঘটনাও কিন্তু এই দেশে আছে। আবার অতিরিক্ত ওভারটাইম করার জন্য দু একটা বিখ্যাত গাড়ির কোম্পানির কিংবা গাড়ি রিলেটেড কোম্পানির কর্মীরা কিন্তু এখানে সুইসাইড পর্যন্ত করেছে। সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি, ওয়ার্কিং কালচারটা কিন্তু বেশ টাফ এই দেশে। আপনাকে এটা মাথায় নিয়েই জাপানে আসতে হবে। আমাদের তৃতীয় পয়েন্টটি হলো ক্লিননেস অ্যান্ড থ্র্যাশ সর্টিং। আমাদের জাপানে আমরা যে ময়লাগুলো ফেলি, আমাদের নিত্য প্রয়োজনীয় যে ময়লাগুলো, এটা কিন্তু আমাদের কোন দিনে আমরা কোনটা ফেলবো এটা সিটি অফিসের পক্ষ থেকে নির্দিষ্ট করে দেওয়া আছে।
আপনি যে সিটিটাতে থাকবেন সেইখানে, যেরকম আমার সিটিটাতেই আমি যদি উদাহরণ দেই, আমরা সোমবার এবং মঙ্গলবারে ফেলি বার্নেবল আইটেমগুলা, যে জিনিসগুলা পুরাই ফেলা যাবে, প্লাস্টিক না, টিন না, কাঁচ না, আপনার যে গমিগুলো আছে, ময়লাগুলো আছে, সেগুলা এই দুই দিনে ফেলি। আবার মঙ্গলবারে আমরা ফেলি প্লাস্টিক জাতীয় জিনিস। বুধবার দিন আমরা ফেলি আপনার প্লাস্টিকের পেট বোতলগুলো। শুক্রবার দিন আমরা ফেলি সাধারণত বড় জিনিসপাতিগুলো। তো এইটার মাধ্যমে আমি যেটা বুঝাতে চাইলাম যে এখানে আপনাকে একটা নিয়মের মধ্যে চলে আসতে হবে। আপনি যে ময়লা ফেলবেন তারও একটা নিয়ম আছে, নির্দিষ্ট পলিথিন ব্যাগ আছে, নির্দিষ্ট জায়গায় ফেলার জায়গায় আছে, সেইগুলো আপনাকে প্রত্যেকটি খুব কঠিনভাবে একটা একটা করে মানতে হবে। আমাদের 4 নম্বর পয়েন্টটি হলো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। আপনাদের আমি যেহেতু প্রত্যেকটা ভিডিওতে বলে আসি জাপানিজরা ইংলিশ বলতে পারে না, এখানে আসলে আপনাকে ভালো করে ভাষা শিখতে হবে। এবং আপনি যদি মনে করেন যে না, আমার দ্বারা ল্যাঙ্গুয়েজ হবে না কিংবা আমার আগ্রহ নাই, তাহলে আমি প্রথম থেকেই বলবো আপনারা এই দেশটাতে এসে আপনার জীবনটা নষ্ট করবেন না। আপনার আসতেও অনেক খরচ হবে, পরিশ্রম হবে এবং এসে আপনি একটা হতাশার মধ্যে পড়ে যাবেন। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমি এরকম একটা দেশে যাচ্ছি যে দেশে ইংলিশ চলে না, আমি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখব এবং আমি সেইখানে আমার জীবনযাপন করব। আমাদের 5 নাম্বার পয়েন্টটা হলো আপনার মিনিমালিজম এবং স্পেস লিমিটেশন। আমি জাপানে যখন প্রথম এসেছিলাম আমি চমকায় উঠেছিলাম। কারণটা বলি, জাপানে বাড়ি ঘরের সাইজ এতই ছোট। আমার যে রুমটা, আমি এখন যে রুমটাতে আপনার ভিডিও শুট করছি, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন, এটা আমার রুম। এখানে খালি একটা সেমি ডাবল খাট পাড়ার পরে আর একটা টেবিল পাড়ার পরে কিন্তু আমার আর কোনো জায়গা নাই। জাপানের রুমগুলো এতই ছোট। এবং এখানে সাধারণত লিভিং রুম, ডাইনিং রুম, আমাদের বাংলাদেশে যেরকম আপনি আলাদা আলাদা রুম পাবেন, অনেক স্পেস, এই ঘটনাগুলো কিন্তু এইখানে একেবারেই নাই। তার মানে আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, এখানে আপনি আসতে গেলে আপনাকে অনেক একটা ছোট স্পেসের মধ্যে আপনার জীবনযাপন করতে হবে। এবং আপনি যে অ্যাপার্টমেন্টগুলোতে থাকবেন তাতে দেখবেন যে আপনি যদি সবচেয়ে বড় অ্যাপার্টমেন্টটাও কেনেন কিংবা ভাড়া নেন, সেটাও কিন্তু অত বড় না। যাই হোক, এটাতে আপনি আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবেন। আমি আপনাদের জানালাম এই জন্য যে হঠাৎ করে যেন আপনারা ধাক্কাটা না খান। এখানে বাড়িঘরের সাইজ খুবই খুবই ছোট, সেটা আপনাকে মাথায় রাখতে হবে।
আমাদের 6 নাম্বার পয়েন্টটি হলো no loud conversation or public call. জাপানে আপনারা যেহেতু জানেন জাতিটা প্রচণ্ড বিনয়ী এবং ভদ্র, এখানে আপনি বাড়িতে এসে লাউড স্পিকারে গান শুনবেন এটা হবে না, ওরা কমপ্লেন করবে, পুলিশ চলে আসবে। আপনি চিল্লায় চিল্লায় লোকজন ডেকে আপনার বাড়িতে আড্ডা মারবেন, এটাও সম্ভব না, এই কালচারে এটা যায় না। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা খুব calm and quiet life lead করতে হবে। এবং জাপানে আমি যেটা দেখেছি, এখানে আপনার ছোট বাচ্চারা মোটামুটি 7:30 থেকে 8টার মধ্যে রাতে ঘুমায় যায়। কালচারটা এরকম, বাচ্চাদের রাত জাগতে দেওয়া হয় না। যার ফলে আপনি যদি আপনার বাড়ির মধ্যে হইচই করেন, ডিস্টার্ব করেন, জোরে জোরে কথা বলেন, জোরে জোরে গান শোনেন, তাহলে কিন্তু পাশের বাড়ি থেকে কমপ্লেন আসবে এবং এরা পুলিশকে কল করতে খুবই ওস্তাদ। আপনি যদি তারপরেও না শুনেন, খেয়াল করবেন এরা পুলিশ কল করে দিয়েছে, পুলিশ আসবে, আপনাকে একটা অযথা একটা হ্যাসেল আপনাকে টানতে হবে। তার মানে আমি এখানে যেটা বোঝাতে চাইলাম যে আপনি যখন জাপানে আসবেন আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা বাংলাদেশের যে কালচারে বড় হয়ে আসছি, ধুমধারাক্কা লাইফ, জোরে গান শোনা, চিল্লায় চিল্লায় কথা বলা, মারামারি করা, ঝগড়া করা, এগুলা এখানে করতে পারবেন না, করলে ওরা পুলিশ ডেকে ফেলবে। এবং আরেকটা যেটা কথা যে এরা ট্রেনের মধ্যে, বাসের মধ্যে সাধারণত মোবাইল ইউজ করে কথা বলে না। এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। ট্রেনে যদি একটা গুরুত্বপূর্ণ কলও আসে, আপনি খেয়াল করবেন জাপানিজরা সাধারণত মোবাইলে ফোনে কথা বলে না, তারা মেসেজ দিয়ে জিনিসটা কাভার করে ফেলে। এখন আমি আসি আমাদের 7 নাম্বার পয়েন্টটিতে, গ্রুপ মেন্টালিটি এবং হারমোনি। এখানে আমি অফিসে কাজ করে যেটা দেখেছি, আপনার ওয়েস্টার্ন কালচারের সাথে যেটা ডিফারেন্স, আপনি আমেরিকা কিংবা লন্ডনে দেখবেন আপনি একা আগায় যেতে পারবেন, আপনার যদি স্কিল থাকে তারা ইভ্যালুয়েট করবে। কিন্তু আমি এই কালচারটাতে যেটা দেখেছি, এখানে আপনি একা একা আগানোর কোনো সুযোগ নেই। আপনি একটা টিমে কাজ করবেন একটা অফিসে, আপনার অবশ্যই প্রমোশন হবে, সবই হবে, কিন্তু কনসেপ্টটা হচ্ছে একটা টিম বেসড। আপনি সবাইকে নিয়ে একসাথে আগাবেন। আমি এইটা পারি, আমি ওইটা পারি, আমাকে প্রমোশন দাও, আমাকে এগিয়ে নিয়ে যাও, এই জিনিসটা কিন্তু জাপানে অনেকটাই কম। যার ফলে ওয়েস্টার্ন, আপনি যেটা বললাম যে আমেরিকান কালচারের সাথে যদি আপনি একটা বড় ডিফারেন্স এখানে দেখতে চান, তাদের ক্ষেত্রে আমেরিকাতে কিন্তু, লন্ডনে কিন্তু আপনি দেখবেন আপনার যদি স্কিল আপনি ফুটায় তুলতে পারেন, তারা আপনাকে ওইভাবে ডিস্টার্ব করবে না, তারা আপনাকে থামাবে না। কিন্তু জাপানিজ কালচারটা হচ্ছে এরকম, আপনাকে আপনার টিমের সাথে গ্রো করতে হবে। আপনি ইন্ডিভিজুয়ালি একা গ্রো করলে জিনিসটা এই দেশে ভালো চোখে দেখা হয় না।
তারপরে আমাদের ৮ নাম্বার পয়েন্টটা হলো নো কমপ্লেন অ্যাটিটিউড। এখানে যে কোনো কালচারে আমি বলেছি, আপনি মানুষ থাকলে সেখানে ভালো মানুষও থাকবে, খারাপ মানুষও থাকবে। আপনি কোথাও এরকম কোনো দেশ পাবেন না যে সব কিছু আপনার পছন্দ হবে। কিছু পছন্দ হবে, কিছু পছন্দ হবে না। তো এইখানে আমি যেটা বলতে চাচ্ছি, এদের কালচার থেকে আমি যেটা শিখেছি, এখানেও আপনার অনেক সমস্যা আছে। জাপান মানে যে স্বর্গ তা না, এখানেও সমস্যা আছে, অনেক ধরনের সমস্যা আপনি পড়বেন। কিন্তু আপনাকে এরকম কোনো মানুষ হওয়া যাবে না যে আপনি খালি কমপ্লেন করবেন, এটা ভালো না, ওইটা নষ্ট হয়ে গেছে, ওইটা ঠিক করো। এই কমপ্লেনিং যে প্রবণতাটা, এটা এদের কালচারে খুব একটা নাই। ইনস্টেড তার পরিবর্তে আপনি কমপ্লেন না কন্টিনিউ করে আপনি একটা সমাধান খোঁজার চেষ্টা করেন। কালচারটা হচ্ছে এই টাইপের। তার মানে আপনাকে কমপ্লেন করার যে অভ্যাসটা, অন্য মানুষকে দোষ দেওয়ার যে অভ্যাসটা, অন্যকে গালি দেওয়ার যে অভ্যাসটা, সেটা কিন্তু এই দেশে আপনি ইউজ করতে পারবেন না। তারপরে আমাদের ৯ নম্বর পয়েন্টটি হলো সিজনাল লিভিং, হট এবং সামার। জাপান দেশটা আপনি ম্যাপে খেয়াল করে দেখবেন একটা লম্বা একটা দেশ, নিচ থেকে উপর পর্যন্ত প্রায় কিন্তু ২,৫০০-৩,০০০ কিলোমিটার। দেশটা ছোট হলেও অনেক লম্বা। উপরের দিকে প্রচন্ড ঠান্ডা, মানে ৪-৫ মাস বরফ পড়ে। নিচের দিকে, উপরের দিকেটা আমি বোঝাচ্ছি হচ্ছে হোক্কাইডো। হোক্কাইডো প্রচন্ড ঠান্ডা দ্বীপটা, এবং নিচের দিকে আপনার ওকিনাওয়া। ওকিনাওয়ার আবহাওয়া কিন্তু বাংলাদেশের মতো গরম, এখানে অতটা ঠান্ডা পড়ে না। তা আমরা যে এলাকাতে থাকি টোকিও, এখানে আপনার মোটামুটি আপনার আবহাওয়াটা খুবই সুন্দর। এখানে আপনার ৭ থেকে ৮ মাস মোটামুটি ঠান্ডা থাকে, ২ মাস খানিক গরম থাকে। তো এখানে ঠান্ডার সময় কিন্তু অনেক ঠান্ডা, এবং গরমের সময় সাধারণত আপনার অগাস্ট এবং সেপ্টেম্বর এখানে কিন্তু ৩৫-৩৬ ডিগ্রি তাপমাত্রা হয়ে যায়, অনেক গরম হয়ে যায়। তার মানে আমি এই পয়েন্টটাতে যেটা বলতে চাচ্ছি যে ওয়েদারটা এখানে ঠান্ডা এবং গরম দুইটাই আছে। জিনিসটা কিন্তু আমি এনজয় করি, কিন্তু অনেকে ঠান্ডা সহ্য করতে পারে না, তাদের জন্য জিনিসটা একটু কঠিন হয়ে যাবে। ওই জন্য আমার ভিডিওটিতে আমি আপনাদের জিনিসটা প্রেজেন্ট করলাম। এবং আমাদের ১০ নম্বর পয়েন্টটা হলো রেসপেক্ট ফর হায়ারার্কি। এখানে যেটা বোঝাচ্ছে জাপানে আপনার যেটা আমি বললাম এখনই যে রেসপেক্ট জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাদের রুল মানা, তাদের রেসপেক্ট করা। তো এইখানে আমি কালচারটা যেটা দেখেছি, এখানে যারা বয়সে বড় আপনার, তাদেরকে আমরা সেমপাই বলি জাপানিজে, সেমপাই, বয়সে যারা বড়। এবং বয়সে যারা ছোট তাদেরকে আমরা বলি কোহাই।
তো এই কালচারটা কিন্তু এইখানে খুবই মেনে চলে এরা। যেমন আপনার অফিসে কিংবা আপনার কাজের যে লোকেশন, সেখানে আপনাকে কিন্তু আপনাদের সিনিয়রদের কথাবার্তা খুব ভালোভাবে মেনে চলতে হবে। এবং আপনি খেয়াল করবেন আপনার নিচেও যদি আবার কেউ থাকে বয়সে কম, তারা কিন্তু একইভাবে আপনাকে সম্মান করবে। তার মানে এখানে আমি একটা যেটা আপনাদের হিন্ট দিতে চাচ্ছি, আমি অমক, আমি তমক, আমি এই পারি ওই পারি, এগুলা কিন্তু এখানে চলবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তারপরে আমাদের 11 নম্বর পয়েন্টটা হলো লিমিটেড সোশ্যাল লাইফ। এখানে যেহেতু দেশটায় সবাই প্রচণ্ড ব্যস্ত, এখানে আপনার টোকিওতে আপনি বলতে পারেন 24 ঘন্টা জেগে থাকা একটা সিটি। মানুষ 3 শিফটে কাজ করে। আপনি হয়তো এক শিফটে কাজ করে ফিরে আসতেছেন, আর এক শিফটের কাজ শুরু হচ্ছে। মার্কেটগুলোও সারা রাত খোলা, দোকানপাট অনেক অনেক কিছুই সারা রাত খোলা থাকে। যার ফলে এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি বাংলাদেশের মতো ওরকম কিন্তু সোশ্যাল লাইফ এখানে পাবেন না। হঠাৎ করে কারোর সাথে একটা দারুণ বন্ধুত্ব হয়ে যাবে, তার বাড়িতে বেড়াতে যাবেন, সে আপনার বাড়িতে বেড়াতে আসবে, এমনটা না। এখানে লাইফটা আপনি অনেকটাই একা। এবং আপনার যদি পরিবার থাকে, অবশ্যই আমাদের বাংলাদেশি কমিউনিটি আছে, আপনার যোগাযোগটা মোটামুটি বাংলাদেশ কমিউনিটির মধ্যেই থেকে যাবে। অবশ্যই আপনার জাপানিজ বন্ধু হবে, কিন্তু জাপানিজরা সাধারণত কারোর বাড়িতে যেতে পছন্দ করে না, এবং আপনিও কিন্তু আপনার জাপানিজ বন্ধুর বাড়িতে অত সহজে যেতে পারবেন না। কালচারটা এই ধরনের। তারপরে আমাদের 12 নম্বর পয়েন্টটা হলো নো শর্টকাট মেন্টালিটি। আপনি যদি মনে করেন যে এইখানে শর্টকাটে আপনি উপরে উঠবেন কিংবা কিছু একটা করবেন, এটা সম্ভব না। এই কালচারটা খুবই স্টেপ বাই স্টেপ একটা কালচার। এখানে আপনাকে প্রচণ্ড ধৈর্য ধরতে হবে এবং সময় দিতে হবে সব ক্ষেত্রেই। যেরকম জবে আপনি যদি প্রমোশন পেতে চান, আপনাদেরকে তাদেরকে বোঝাতে হবে যে আমি তোমাদের কোম্পানির জন্য এতটাই করতেছি, আমি তোমাদের কোম্পানির জন্য একজন ভালো এমপ্লয়ি। আপনাকে সেটা খাতা কলমে প্রমাণ করাই দিতে হবে, আপনার কাজের মাধ্যমে প্রমাণ করাই দিতে হবে যে আপনি কতটা অ্যাক্টিভ। তারপরে ধরেন ভিসা কিংবা পিআর, এগুলাও ইউরোপের দেশগুলোর মতো 1-2 বছর পরে আপনি পাবেন না। এগুলাও আপনাকে ধৈর্য ধরে স্টেপ বাই স্টেপ সেটেলমেন্টের মাধ্যমে আপনাকে একটা একটা করতে হবে। যার ফলে আমি যেখানে যেটা বলতে চাইলাম, জাপানে আপনি যে কোনো কাজেই আপনি শর্টকাট যে প্রসেস এটা খুঁজে পাবেন না। আপনাকে ধারাবাহিক একটা প্রসেসের মাধ্যমে যেতে হবে আপনার লক্ষ্যে পৌঁছাতে গেলে।
আমাদের ১৩ নম্বর পয়েন্টটি হলো লিমিটেড রিলিজিয়াস অ্যাক্টিভিটিস। এটা আমাদের জন্য একটা, আপনি জানেন, একটা বড় জিনিস। কারণ আমরা মুসলমান, আমরা সাধারণত অফিসে নামাজ পড়তে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, কিন্তু জাপানিজদের কিন্তু কোনো ধর্ম নাই এবং এরা অফিসে দুইটা জিনিস প্রচণ্ডভাবে মেনে চলে। সেটা হলো এরা অফিসে কোনো ধরনের ধর্মীয় আলাপ করে না এবং কোনো ধরনের রাজনৈতিক আলাপ করে না। আপনাকে জাপানে একটা জিনিস খুব সাবধান হতে হবে, আপনি জাপানে আসার পরে কোনো মতেই অফিসের মধ্যে ধর্মীয় এবং রাজনৈতিক কোনো আলাপ করবেন না, এতে কিন্তু আপনি এদের কাছে শেষ হয়ে যাবেন। তা আমি যেটা বলতে চাইলাম, আপনি সে ধরেন অন্তত শুক্রবারের নামাজটা তো আপনি পড়তে চান, ঠিক না? আপনার অফিস যতই আপনি বিজি হন, সেই ক্ষেত্রে আপনাকে আপনার অফিসের সাথে আলাপ করতে হবে যে আমাকে শুক্রবারে এই 12টা থেকে 12:30 একটা টাইম আমাকে একটু আলাদা করে দিতে হবে, আমি এক জায়গায় একটু নামাজ পড়ব। এইভাবে যদি আপনি ওদের বুঝাই বলতে পারেন তাহলে কিন্তু আপনাকে তারা সাপোর্ট দিবে। কিন্তু এখানে আপনি মানে যেটা আমি বলতেছিলাম যে আমাদের দেশে যেরকম একটা পরিবেশ আছে নামাজ পড়ার, এইখানে কিন্তু এই পরিবেশটা আপনি পাবেন না। কারণ এদের কোনো ধর্ম নাই, এরা ধর্মে বিশ্বাসী না, এরা বিশ্বাস করে time is money and money is God. সুতরাং আপনাকে জাপানে আসার আগে এই জিনিসটা মাথায় নিতে হবে। অবশ্যই আমাদের যারা বাংলাদেশি কমিউনিটি আছে, আমরা নামাজ পড়ি, আমাদের মসজিদ আছে, সবই আছে, কিন্তু আপনি যখন জাপানিজ এনভায়রনমেন্টে থাকবেন, যখন জাপানিজ অফিসে থাকবেন, এই জিনিসগুলো আপনার জন্য অনেক কঠিন হবে। এবং আরেকটা জিনিস আমাকে অনেকেই বলে যে জাপানে দাড়ি রাখা যাবে কিনা। হ্যাঁ, আপনি দাড়ি রাখতে পারবেন, সেই বিষয়ে কোনো সমস্যা নাই, কিন্তু জাপানে আপনি অফিসে গেলে দেখবেন এরা একেবারে ক্লিন শেভ, প্রতিদিন, কেউ কেউ দিনে দুইবারও শেভ করে। সেক্ষেত্রে আপনার নিজের ক্ষেত্রে কাছেই হয়তো বা একটু খারাপ লাগবে, নিজেকে একটু নোংরা মনে হবে। কালচারটা যেহেতু এরকম, এটা আপনাকে মাথায় নিয়ে এই দেশে আসতে হবে। তারপরে আমাদের 14 নম্বর পয়েন্ট আমি যেটা বলতে চাই সেটা হলো যে ফুড কালচার। এখানে খাওয়ার কালচার কিন্তু পুরোপুরি আলাদা, খাবারের গন্ধ অনেক আলাদা। আপনি জানেন এরা ক্র্যাব, সি ফুড, এরা সব কিছুই খায়। ব্যাঙ সাপ খায় না, এটা ঠিক আছে, কুকুরের মাংসও খায় না, কিন্তু এরা যে খাবারগুলা খায় এগুলার গন্ধ আর আমাদের খাবারের গন্ধ কিন্তু অনেক ডিফারেন্ট। তো এইখানে সবাই যে আপনার এটা খারাপ লাগবে তা না। আপনি কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বাঙালি যেরকম কাঁচা মাছের গন্ধ সহ্য করতে পারে না, এরা তো কাঁচা মাছ খায়, আপনারা জানেন, এরা র জিনিস প্রচণ্ড খায়। সেই ক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো সুপার মার্কেটে গেলেও কিংবা আপনার বাড়ির পাশে যদি কেউ এরকম কাঁচা মাছ রান্না করে ভাজে, সেই গন্ধটা কিন্তু আপনার পাবেন। তো এটা কিছুদিনের সহ্য হয়ে যাবে, এটা এমন কোনো জিনিস না। এবং আরেকটা জিনিস যেটা, যে এরা কিন্তু পর্ক খায়, এরা প্রচণ্ডভাবে পর্ক খায়।
যার ফলে আপনার আমার জন্য, আমরা যারা মুসলমান তাদের জন্য এই দেশে আপনার ফুড কালচারটা অনেক কঠিন। আমরা যেটা করি সাধারণত, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি সাধারণত বাইরে খুব একটা খাই না। এখানে প্রচুর হালাল ফুড আছে, বাড়ির আশেপাশে অনেক হালাল ফুড আছে। আমরা হালাল ফুড থেকে বাজার করি, আমরা বাড়িতে রান্না বান্না করে খাই। বাইরে খাই, পাউরুটি খাই ধরেন, কিংবা আপনার একটা জুস খেলাম, একটা বিস্কিট খেলাম। তো যেটা আপনাদের বোঝাতে চাইলাম যে এরা যেহেতু পর্ক মানে আপনার শুকরের মাংস প্রচণ্ডভাবে ইউজ করে, ওই জিনিসটা আমাদের জন্য একটু কঠিন, কিন্তু আপনি সাবধান হলে এটা আপনি ওভারকাম করতে পারবেন। 15 নম্বর পয়েন্টটা হলো your kids will be a full Japanese. এখানে আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যখন দীর্ঘমেয়াদে জাপানে থাকবেন, এবং আপনাকে এতক্ষণ আমি অলরেডি বুঝাই আসছি যে কালচারটা কিন্তু পৃথিবীর থেকে পুরাপুরি ডিফারেন্ট একটা কালচার। তো যেটা বলতে চাই, আপনি আমি বাংলাদেশি হইলেও আপনি কোনো সময় মনে করেন না যে আপনার কিডস বাংলাদেশি কালচারে বড় হবে। সে কিন্তু একটা হাইব্রিড মানুষ হিসাবে বড় হবে, জাপানিজও না বাংলাদেশিও না। তো সে যখন বড় হবে অনেক কিছুই কিন্তু তার আপনার পছন্দ হবে না, কারণ সে জাপানি স্কুলে যাবে, সে জাপানিজ বন্ধুর সাথে মিশবে, জাপানিজ খেলবে, এবং তার ল্যাঙ্গুয়েজ কিন্তু হবে জাপানিজ। আমাদের দেশে একটা ভুল কনসেপ্ট আছে যে বাচ্চারা মায়ের ভাষা বলে, কিন্তু এটা কিন্তু সত্যি না। বাচ্চারা যে দেশে থাকে, যে পরিবেশে বলে, যে পরিবেশে থাকে, সেই ভাষাটাই তারা বলে। যেরকম আমার তিনটা কিডস আমি বলি, ওরা কিন্তু পুরোপুরি নেটিভ জাপানিজ, এবং তারা কিন্তু বাংলা বলতে পারে ফরেনের মতো ভেঙে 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 ভেঙে। তা এখন আমি যদি চিন্তা করি যে তোমরা কেন বাংলা পারো না, তোমাদের বাংলাই বলতে হবে, তাহলে এটা ভুল হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি যেটা বোঝাতে চাইলাম, আপনি যখন লং টার্মের জন্য আসতে চাবেন, আপনি যখন দীর্ঘমেয়াদী থাকতে চাবেন, একটা সময় যায় আপনার কাছে কিছুটা ধাক্কা লাগবে যে আপনার কিডস কিন্তু আপনার থেকে দূরে চলে যাচ্ছে আস্তে আস্তে। তো এটা বাড়ির পরিবেশের উপরে। আমার বাচ্চারাও আপনার বাংলা ওইভাবে বলতে পারে না, ঠিক আছে, কিন্তু আমি তাদের যেহেতু খুবই আদর যত্ন করে বড় করি, আমরা কিন্তু খুবই ক্লোজ, খুবই ক্লোজ বাচ্চাদের সাথে। তো এটা আপনার আপনার বাড়ির পরিবেশের উপরে নির্ভর করবে। তে আমি এতক্ষণ আপনাদেরকে যে জিনিসগুলা বোঝাতে চাইলাম যে এটা একটা দারুণ সুন্দর দেশ, দারুণ একটা সভ্য দেশ, দারুণ একটা মডার্ন দেশ, প্রাকৃতিকভাবে দারুণ সুন্দর, খুবই ক্লিন, এতটাই ক্লিন আমেরিকান ইউরোপিয়ানরা এসে চমকায় উঠে। কোথাও কোনো চিল্লাচিল্লি নাই, হইচই নাই, সব দিক দিয়েই ভালো। কিন্তু প্রথমে যেটা বলে আসলাম যে একটা কালচারের সব কিন্তু আপনার পছন্দ হবে না, একটা পছন্দ হবে, একটা পছন্দ হবে না। এটা হিউম্যান লাইফ। আমারও কিন্তু আপনি কি আমাকে পছন্দ করেন সবকিছু না, আবার আমিও যদি বলি আপনাকে আমি সবকিছু পছন্দ করি তা না। এটা একটা আন্ডারস্ট্যান্ডিং, আমাদের হিউম্যান লাইফটাই কিছু পেলে কিছু ছাড় দিতে হবে।
তো এই কালচারটা যেহেতু বললাম যে এরা অনেক কষ্ট করে ধনী হওয়া, উন্নত হওয়া একটা জাতি, কারণ এখানে কোনো ন্যাচারাল রিসোর্স নাই। প্রতি বছর ভূমিকম্প হয়, বন্যা হয়, অনেক ক্ষয়ক্ষতি হয় প্রতি বছর জাপানে। বিশেষ করে আপনি ভূমিকম্পে রাস্তাঘাট, বিল্ডিং ভেঙে শেষ হয়ে যায়, আবার বানায়। তো যেটা বলতে চাচ্ছি, এই জাতিটা হচ্ছে একটা পরিশ্রমী জাতি, আপনাকে ওইটা মাথায় রাখতে হবে। তো আজকের ভিডিওটাতে আপনাকে আমি এই কারণগুলা, এই 15-16টা কারণ বলার উদ্দেশ্য হলো, আপনি এটা যদি মাথায় নিয়ে জাপানের জন্য আগান, তাহলে আপনি জাপানে এসে হঠাৎ করেই ইনিশিয়াল ধাক্কাটা খাবেন না। কারণ আপনি জাপানে আসার আগে আপনি জানবেন যে কোনটা ভালো, কোনটা আপনাকে মেনে চলতে হবে, কোনটা আপনাকে খুবই কঠিনভাবে মানতে হবে। তে আমি যেহেতু আজকে একটা ভিডিও এটা বানালাম যে আপনার যে জিনিসগুলো আপনার যদি না মানতে পারেন তাহলে কিন্তু জাপান আপনার জন্য না, সেই পয়েন্টগুলো আজকে দিলাম। এই পয়েন্টগুলো যদি আপনি মানতে না পারেন, আমার ধারণা আপনার জন্য জাপান খুব একটা ভালো হবে না। এবং আমার আর একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে যেখানে আমি জাপানের ভালো দিকগুলো তুলে ধরব। তো আজকের ভিডিও থেকে আমি কিন্তু জাপানকে কোনো সময় খারাপ বলিনি, আমি বলেছি যে কালচারাল যে গ্যাপটা, তাদের সাথে কালচারালি যে আমাদের একটা গ্যাপ আছে, কারণ আপনি এইভাবে চিন্তা করেন তারা একটা উন্নত দেশ, আপনার G7 কান্ট্রির প্রথম দিকে, আর আমরা হচ্ছে অনুন্নত দেশের নিচের দিকে। সুতরাং মাইন্ডসেট এবং চলাফেরা, আচার আচরণের ডিফারেন্স হবে, এটা খুব স্বাভাবিক। যার ফলে আপনি কোনো সময় বলেন না, মনে করেন না যে আমি বললাম যে জাপান দেশটা খারাপ, তা না। আমি আপনাদের জাস্ট বোঝানোর চেষ্টা করলাম যে এইখানে আসলে এই সমস্যাগুলো আপনি ফেস করবেন। পরের ভিডিও একটা, যে কোনো সময় আমি আর একটা ভিডিও বানাবো যেখানে আমি জাপানের ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। এর মানে হলো আপনাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে ভালো মন্দ সবকিছুই বলতে চাই, কারণ একটা দেশের ভালো থাকলে তার মন্দও থাকবে, মন্দ থাকলে ভালো থাকবে। ওই দৃষ্টিকোণ থেকেই আমি আপনাদেরকে জাপান সম্পর্কে ইনফরমেশন শেয়ার করতে থাকব। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.